আচ্ছা ভাই বলেন তো আপনি, এই যে এত সুন্দর একটি গর্জিয়াস রেডিমেড ড্রেস, মানে আঠারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো টাকা আপনারা বিক্রি করতেছেন না? মানে আমার আপুদের যে কি পরিমাণ ঠকাইতেছেন, আজকে আমি আপনাদের এই রেডিমেড ড্রেসের গোমর ফাঁস করে দিব। জান, রেডিমেড ড্রেসের গোমর যে এমন ভাবে ফাঁস করব, এমন রেট দিব, মানে এই আঠারোশো টাকার ড্রেস রেডি রেড রেডি, মানে একেবারে নিয়ে বানা কোনো বানাতে হবে না, পুরো বানানো ড্রেস এক হাজারের থেকেও কমে দিয়ে দিব আমি। জান, রেটটা আমি লাস্টে বলবো। দেখেন ড্রেসটা আগে দেখাই আপনাদের না, মানে আঠারোশো টাকা উনিশশো টাকা আপনারা সেল করতেছেন এরকম একটি ড্রেস। হ্যাঁ, এই যে কালার দেখেন, এই ড্রেসের কিন্তু কালার হবে দুইটা। এই দেখেন, একটা হলো বিস্কিটের মধ্যে খয়েরি কালার, আর একটা কালোর মধ্যে বিস্কিট কালার, ঠিক আছে। এটা কাপড়টা হবে চিনি গুঁড়া, ইন্ডিয়ান চিনি গুঁড়া কাপড়ের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটার পায়জামাটা কি হবে জানেন? গারারা, গারারা আমি খুলে দেখাই, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে কালার দেখেন, যার যেই কালারটা লাগে আপুরা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেন কিন্তু। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখছেন কত সুন্দর, আমি দেখাই ড্রেসটা, আমি দেখাই আপনাদের। এটা জামাটা কিন্তু মিডিয়াম সাইজ হবে, কারণ এটা হলো সালোয়ারটা হবে গারারা, হ্যাঁ পুরো বানানো, পুরো বানানো। আর এই যে কাজটা দেখেন একবারে নিখুঁত, চিনি গুঁড়া কাপড়ের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই যে গলায়ও এরকম কুচি হবে, এই যে বুকের সাইডটাও এরকম কুচি হবে, হাতাটা ফুল প্রিন্ট হবে। আর নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, হ্যাঁ নিচেও কুচি করা আছে। আর এই যে মেন জিনিস কি জানেন, এই যে এটা মেন, এই যে গারারা দেখছেন পুরা বানানো। হ্যাঁ, যাদের যত পিস লাগে এখন স্ক্রিনশট দেন। একবারে কত কত বহর দিয়ে বানানো দেখছেন, একবারে প্রত্যেকটা গারারায় কিন্তু আপনি কুচি পাবেন। হ্যাঁ, আর এই যে এরকম বানানো পাবেন, কালার হবে দুইটা। আপুরা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, মাত্র কত জানেন, এক হাজার থেকেও কম, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় অর্ডার করতে পারবেন এত সুন্দর গারারা টু পিসটি। হ্যাঁ, তাও আবার কি জানেন, আপনার একটি টাকা অগ্রিম করা লাগবে না। আপনি এই ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই যে আরেকটা কালার দেখেন কালো, যার যেই কালারটা লাগে এখনই স্ক্রিনশট দিয়ে দেন। হ্যাঁ, এই যে কালারটা আমি দেখাই আপনাদের, হ্যাঁ কি সুন্দর দেখেন বানানো। আপনি ফ্রি সাইজ আছে কিন্তু, হ্যাঁ ফ্রি সাইজ হবে, যত মোটা হোক আপনি পরতে পারবেন, এরকম সাইজের কাপড় দেওয়া আছে। আর এই যে পায়জামাটা একটু খেয়াল করেন, কুচি করা আছে কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ অনেক বহর দিয়ে কুচি করা আছে। এই দেখেন আমি পায়জামাটা রাখলাম, এখন আমি আপনাদেরকে জামাটা দেখাই না। এই যে দেখেন জামাটা যে কত সুন্দর, একবারে চিনি গুঁড়া কাপড়ের মধ্যে একবারে পুরো ফুললি যেরকম পাবেন, এই যেরকম হবে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু এই যে এরকম হবে দেখেন, গলায়ও কুচি হবে, নিচেও কুচি হবে। আর হাতার পোষণটা দেখেন, ফুল হাতা বানাতে পারবেন। আর নিচের কাজটা দেখেন, নিচেও কিন্তু কুচি করে দেওয়া আছে। মাত্র এই আঠারোশো উনিশশো টাকা বিক্রি করছেন, আমার আপুদের ঠকাইছেন এই ড্রেসটা, মাত্র দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকায়। তাও আবার কি জানেন, একটি টাকাও আপনার অগ্রিম করা লাগবে না। ড্রেসটা নিবেন, তারপর তাড়াতাড়ি পরে ফেলবেন। আর আমাদের এই নয়শো পঞ্চাশ টাকার ড্রেসটি অর্ডার করতে হলে আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।